একটু খেয়াল করলেই দেখবেন যে মানুষগুলো হঠাৎ করেই টাকা, নাম, যশ বা অযোগ্য হয়ে যোগ্য স্থান পেয়ে যায়, তাও নিজ যোগ্যতায় নয়, ভাগ্য বা চাকরির খাতিরে, তারাই দেখবেন বেশি করে অন্যকে ছোট করতে চায়। তারা ভাবে অন্যকে নিচে নামালে তার নিজের মূল্য বেড়ে যাবে, অথচ এর মধ্যে নিজের ভেতরের অশিক্ষার হীনমন্যতার ফুটে উঠে সেদিকে তাদের বিন্দুমাত্র ভ্রূক্ষেপ নেই। প্রকৃত শিক্ষিত মানুষের কাছে টাকা বা পদমর্যাদা বড় বিষয় নয়, বড় হলো মানুষের প্রতি শ্রদ্ধা আর বিনয়। আসল শিক্ষা মানুষকে শান্ত, নম্র আর ভদ্র করে তোলে, যেখানে কম জ্ঞান বা হঠাৎ প্রাপ্ত ধনসম্পদ মানুষকে করে তোলে অহংকারী, সেখানে গভীর জ্ঞান মানুষকে শেখায় কিভাবে সবাইকে সম্মান দিতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাজার করে নিয়ে আসছি। অনেক দিন পর ময়না আসলে তেলাপিয়া মাছ খেতে চেয়েছিল, তো আজকে পেয়েছি। সবসময় আসলে বাজারে সব কিছু ঠিকঠাক মতো পাওয়া যায় না। ময়নার পছন্দের ড্রাগন ফলও নিয়ে আসছি। গত বছর ড্রাগন ফল খাওয়ার পরে একটা ভাইয়ার ভিডিওতে দেখেছিলাম ড্রাগন ফলের ভিতরে কিভাবে ছোট ছোট পোকা হয়। ওই জিনিসটা দেখার পরে না ড্রাগন ফল খাওয়ার রুচি নষ্ট হয়ে গিয়েছিল। তো সেদিন ময়না হঠাৎ করে বলছে যে আম্মু ড্রাগন ফল কেন আনছো না? আসলে ওই পোকার ভয়ে বা ঘৃণাতে আসলে ড্রাগন ফল আর কিনিনি। তো আজকে ড্রাগন ফলগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই কিনে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, ময়না অনেক পছন্দ করে খেয়েছে। আসলে সত্যি অর্থে আমার কাছেও ড্রাগন ফলটা অনেক ভালো লাগে। ওই যে দেখেছি একটা জিনিস, ওইটা দেখার কারণে আসলে খেতে আর চাইছিলাম না। যাই হোক, দেশীয় ফল আমার খেতে ভালোই লাগে, যেমন আমড়া, পেয়ারা। গতকালকে এনেছিলাম আমড়াগুলো, আজকে পেয়ারা ড্রাগন ফল এনেছি। দেশীয় ফল দাম কম থাকে, কিন্তু আসলে এটা স্বাস্থ্যসম্মত। যাই হোক, সাথে রুই মাছ এনেছিলাম, তো রুই মাছটা আজকে একদম কড়া ফ্রাই করে কচি দুন্দুল দিয়ে রান্না করব। কিন্তু ময়না প্রাইভেট পড়ে এসে বলছে যে আম্মু আমার খিদা লেগে গেছে, আমাকে একটা কড়া ফ্রাই করে মাছ দাও, আমি ভাত খাবো। তো ময়নার জন্য একদম মচমচা করে একটা মাছ ফ্রাই করে দিয়েছি। সে মাছ ফ্রাই হলে অনেক মজা করে ভাত খেতে পারে, পছন্দ করে। তার জন্য মাছ রান্না করতে নিলে কোনো সবজি দিয়ে সে বলবে যে এটা সবজি দিয়ে রান্না করবো না, এটা ভুনা করতে হবে। যেমন আজকে তেলাপিয়া মাছ এনেছি, সেটা সে বলেছিল ভুনা করার জন্য। তো বলেছি যে আজকে তোমার নানুমণির জন্য রুই মাছটাই রান্না করি, তোমাকে অন্যদিন তেলাপিয়া মাছ রান্না করে দিব। আর মাথাটা বেশ বড়, এটা আস্ত রেখেছি ময়নার জন্য। ময়না মাথা পছন্দ করে কিন্তু খেতে পারে না কাটার জন্য। আমাদের বাসায় মাথা আসলে মাছের মাথা কেউ খেতে চায় না, সেজন্য আমি প্রায় সময় দেখা যায় মাথা দিয়ে মুড়িঘণ্ট করে ফেলি বা মাথা দিয়ে টক রান্না করে ফেলি। মাথাটা কেউ খেতে চায় না। আর আমরা তো সব সময় একদম তাজা যে জিয়ানো জ্যান্ত রুই মাছ কিনে আনি। এই মাছগুলো খেতে অনেক মজা লাগে, যদিও এটা আসলে স্বাস্থ্যসম্মত না। যাই হোক, বর্তমান পরিস্থিতি এরকম হয়েছে, কিছু অযোগ্য লোক যোগ্য স্থান পেয়ে বা অযোগ্য লোক কিছু টাকা পয়সা দেখেছে, একটু বাড়ি গাড়ি হয়েছে, তাদের আসলে অহংকারে মাটিতে পা পড়ে না। তারা সিনিয়র, জুনিয়র কিংবা রিলেটিভ কারোর সাথে আসলে কি আচরণ করতে হবে সেটাই বুঝতে পারে না। সেজন্যই না, টাকা পয়সা ধন সম্পত্তি মানুষের সব কিছু নয়, প্রকৃত শিক্ষা অর্জন করতে হয়। একটা শিক্ষিত লোকের আচরণ আর একজন অযোগ্য লোকের আচরণ কখনো এক হতে পারে না। তাই টাকা পয়সা ধন সম্পদ যখন আল্লাহ তাআলা দিয়েছে, এটা নিয়ে অহংকার করার কিছুই নাই, কারণ আপনি এটা অর্জন করতে অনেক সময় লেগেছে, কিন্তু আল্লাহ তাআলা যখন এটা নিয়ে যাবে তখন কিন্তু এক সেকেন্ড সময় লাগবে না। মানুষের সাথে সুন্দর আচরণ, ভদ্র ব্যবহার এবং নিরহংকারী, এটাই হলো সত্যিকার ভালো মানুষের আসলে বৈশিষ্ট্য। টাকা পয়সা ধন সম্পদ কার না আছে বলেন, বাড়ি গাড়ি কে না করতে পারে? বর্তমান যুগে আসলে দেখি অযোগ্য লোকেরও একটা গাড়ি আছে, বাড়ি আছে, তারা মনে করে নিজেরাই মনে নিতা আম্বানি হয়ে গেছে, এটা ধারণা।